আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা সবাই জানেন দুবাই ট্যাক্সি কর্পোরেশনের ডেলিগেট বাংলাদেশে ভিআইসি গ্লোবাল অফিসে। আপনাদেরকে জানানো যাচ্ছে যে এবছর ভিআইসি গ্লোবালে দুবাই ট্যাক্সি কর্পোরেশনের শেষ ইন্টারভিউ ছয় ফেব্রুয়ারি শুক্রবার। আপনারা যারা অধীর আগ্রহে অপেক্ষা করছিলেন সরাসরি ডেলিগেট ইন্টারভিউ দিয়ে দুবাইতে আপনার ক্যারিয়ার গড়বেন, তাদের জন্য এটা শেষ সুযোগ। আসছে আগামী ছয় ফেব্রুয়ারি শুক্রবার সরাসরি ভিআইসি গ্লোবাল অফিসে দুবাই ট্যাক্সি কর্পোরেশন ইন্টারভিউ নেবেন। ইন্টারভিউ এর মাধ্যমে তারা আপনাকে লাখ টাকা বেতনের ট্যাক্সি ড্রাইভার, বাইক রাইডার এবং ভ্যালিড পার্কিং এই তিনটা পজিশনে সিলেক্ট করে দুবাইতে নিয়ে যাবে। অনেকেই বলে থাকবেন দুবাই ভিসা বন্ধ, বাট ডেলিগেট থাকা অবস্থায়ও আমরা অসংখ্য ভিসা পেয়েছি, যার লাইভ ভিডিও আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে দেওয়া আছে। ফেসবুকে আমাদেরকে সার্চ করবেন Visa Information এবং ভিআইসি গ্লোবাল লিখে, ইউটিউবেও ভিআইসি গ্লোবাল এবং Visa Information লিখে আমাদের পেজ পাবেন, যেখানে ভিসা ইনফরমেশনে আমাদের প্রায় সাত লক্ষের উপরে মানুষ আমাদেরকে ট্রাস্ট করে। আমাদের সাবস্ক্রাইবার এখন সাত লক্ষ প্লাস। তো ইনশাল্লাহ পরবর্তী স্বপ্ন পূরণের গল্প আপনার হবে আপনি যদি সরাসরি চলে আসেন ভিআইসি গ্লোবাল অফিসে আগামী শুক্রবারে। সুতরাং আপনার বয়স যদি একুশ থেকে পঞ্চান্ন বছরের মধ্যে হয় এবং আপনি ইংরেজি দেখে দেখে পড়তে পারেন, তাহলেই এই চাকরিটি আপনার জন্য। এখানে কত টাকা বেতন পাওয়া যায় তার অনেক তথ্য প্রমাণ আমাদের চ্যানেলে রয়েছে এবং আমরা হাজারো ভাইকে এই কোম্পানিতে সফলভাবে পাঠিয়েছি, তারা আলহামদুলিল্লাহ ভালো আছে, তাদের রিভিউ আমাদের চ্যানেলে দেখতে পাবেন। তো আপনি যদি সঠিক একটি জায়গা খুঁজেন সরাসরি রিক্রুটিং এজেন্সি, তাহলে অবশ্যই আগামী ছয় ফেব্রুয়ারি শুক্রবার মিস করবেন না, সকাল নয়টায় সরাসরি চলে আসবেন ভিআইসি গ্লোবাল অফিসে। আমাদের অফিস অ্যাড্রেস হচ্ছে Chandrashila Subastu tower, sixty nine by one, Panthapath, Dhaka. এটা পানি ভবনের ঠিক অপোজিটে, পান্থপথ সিগন্যালের সাথে। আপনি যে কাউকে বলবেন সব থেকে বড় বিল্ডিং এখানের চন্দ্রশিলা সুবাস্তু টাওয়ার, আপনাকে দেখিয়ে দিবে। তো ইনশাল্লাহ ডেলিগেট সহ আপনাদের সাথে দেখা হচ্ছে শুক্রবারে। আসসালামু আলাইকুম।